তোর খালাম্মা ডাকে ওই যে।
কি হয়েছে? ওই কি এটা? এখনই পুরাতন বাড়িতে আসেন। এই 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 এই, আরে নাম তো বলে দেন, এটা না বলে নাই। আমার পিছনে ঘুরে লাভ নাই, আমার একটা পছন্দ আছে।
জব্বর একটা সুখবর আছে, এমপি সাহেব আমাকে মাইয়ারে পছন্দ করছে।
কি কন, এমপি সাহেব কেন আমার মায়ের পছন্দ করব?
এমপি সাহেব তার ছেলের জন্য আমার মাইয়ারে পছন্দ করছে।
আচ্ছা,
আমাকে কপাল, আমাকে মাইয়া এমপি সাহেবের ছেলের বই।
মাইয়ার একটু জিজ্ঞেস করানোর দরকার ছিল না?
কি জিজ্ঞেস করবো? আমার বাপ যখন আমার বিয়ে করাইছে তখন কি জিজ্ঞেস করছিল? তোমার বাপ যখন তোমার বিয়ে দিছে তখন তোমার জিজ্ঞেস করছিল?
আরে সেই যুগ আর এই যুগ কি এক?
আর যুগ যুগই। তুমি যাও, সুখবরটা দাও তো।
আম্মা জান, যে কোনো দিন ছেলে পক্ষ আপনারে দেখতে আসবে।
ছেলে পক্ষ দেখতে আসবে কেন মা?
আপনার বিয়া, সেই জন্য।
আপনি কি সমস্যা, কি সমস্যা আপনার?
আমার সমস্যা আপনি।
আরে এতদিন আমার সাথে মজা নিতেছিলেন।
সেসব কথা বাদ দেন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কার সাথে?
এমপি সোবহান সাহেবের ছেলের সাথে। কি হলো, হাত ছেড়ে দিছেন কেন? কি সমস্যা আপনার?
আপনার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আমার আর আপনার হাত ধরাটা ঠিক হবে না।
এর জন্যই তো হাত আরো শক্ত করে ধরে রাখবেন, যাতে কোনোদিন না ছুঁইটা যায়।
দাঁড়া, কই গেছিলি?
নিচে গেছিলাম।
নিচে কই গেছিলি?
নিচেই গেছিলাম আব্বা।
আমার কাছে মিথ্যা কথা বলস না, আমার সাথে চালাকি করস না। তোমার মেয়ে কি করছে জানো? তোমার মেয়ে একটা পোলার লাগে ভালোবাসাবাসি করে, মান সম্মান সব ধুলাই মিশায় দিল। আজকে থেকে এই ঘরের মধ্যে বন্দি থাকবে বিয়ার আগ পর্যন্ত। বাবাজি, তোমার আমি চুরি করে বলি নাকি?
অবশ্যই আব্বা, অবশ্যই। তুমি আব্বা, তারা রে দেখতেছি না যে, তারা কই?
আছে, ভিতরে আছে।
বিয়ার আগে একটা কথার আদান প্রদানের বিষয় আছে না, ভাব প্রকাশের বিষয় আছে না আব্বা?
নিয়ে যাও।
আম্মা চলেন।
আপনার কিছু ব্যাপারে জানা দরকার।
আরে বিয়ের আগে দু একটা উল্টাপাল্টা জিনিস থাকতে পারে, তাতে আমার কোনো সমস্যা নাই।
আগে শুনবেন তো কি বলবো। জেনারেটরের শব্দ কেমন হয় জানেন?
জেনারেটর শব্দ বিকট শব্দ হয়।
আমি যখন রাতের বেলা ঘুমাই, জেনারেটরের মতন বিকট শব্দ করে নাক ডাকে।
তা তো ভালো হয়েছে, we are same same. যখন রাতে ঘুমাই তখন তো ট্রাক্টরের মতো সাউন্ড হয়। আমার ট্রাক্টরের সাউন্ডের কাছে আপনার জেনারেটর সাউন্ড কিছুই না।
মা, আমি এই বিয়া করবো না, এই ব্যাটার আমার ভাল লাগে নাই। তুমি দেখো না বাবাকে বলা যায় কিনা।
ওই যে আপনার আব্বা আইছে, বলেন।
কি হয়েছে? ছেলে পছন্দ হয়েছে সেই বিষয়ে তো আমি তো আমার মেয়ের পছন্দ জানি।
ছেলের অ্যাডম দেখছো কিভাবে পায়ের উপর পা উঠে একেবারে ডাটে বইছে।
আপনি কি মানুষ? ওই পোলার আপনার পছন্দ হইছে? বেয়াদ্দব পোলা, ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না।
তুমি এসবে কি বুঝবা, এটা হলো পাওয়ার।
বন্ধু, আমি কি করবো?
নয়ন তারারে নিয়ে পালাই যাবে, আমি তোরে সাহায্য করবো।
কেন?
আমি তোর কি হই?
বন্ধু। বন্ধু, কোনো সমস্যা নেই তো?
আরে না, কোনো সমস্যা নেই।
আম্মা।
থাকো, এই চেনটা আমার শাশুড়ি দেওয়া, যত্ন করে রাখো। আর এটা আমার বিয়ার চুড়ি, নয়নের আব্বা দিছিল। আমার নয়ন রে তোমার নয়নের মনে করে রাখো, দেরি করো না মা, যাও।